নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা nainital থেকে kausani পর্যন্ত একশো সতেরো কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করব। এই ভিডিওতে রাস্তায় যেতে কাঁচি ধাম, কালীমা মন্দির, দুর্গা মন্দির, গান্ধী আশ্রম ও কৌশানির হিমালয়ের অপূর্ব সানসেট শোভা দেখতে পাবেন। আমরা উত্তরাখণ্ডের দশ দিন ট্যুরে চব্বিশ জন মিলে বেরিয়েছি। আমাদের এই ট্যুর ম্যানেজার অমিত ভাই সব প্রোগ্রামটা প্ল্যান করেছেন, তাই তাকে অসংখ্য ধন্যবাদ না জানিয়ে পারছি না। নৈনিতালে শান্ত লেক থেকে কৌশানির মনোরম পাহাড় পর্যন্ত বাসে যাত্রা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই একশো পনেরো কিলোমিটার পথ অতিক্রম করতে পাঁচ ছ ঘন্টা সময় লাগবে। তাই আমরা সকাল সকাল এখান থেকে পেট ভরে জল খাবার খেয়ে, চা খেয়ে সবাই মিলে বেরিয়ে পড়ব। এই যাত্রা nainital থেকে, এখানে বড় গাড়ি ঢোকে না, তাই ছোট গাড়ি করে আমাদের যত লাগেজ আছে সব বড় রাস্তায় নিয়ে যেতে হবে। সেইখানে আমাদের বড় বাস দাঁড়িয়ে আছে, সেই বাসে করে আমরা আজকে এই ট্যুরটা করব nainital থেকে kausani অবধি। এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন, তাহলেই আমাদের ট্যুরটা আপনারা দেখতে পারবেন এবং আমাদের সাথে আপনারাও আনন্দ উপভোগ করতে পারবেন। এই দেখছেন আমাদের বাস দাঁড়িয়ে আছে, এই বাসে এখন সব মালপত্র ঢোকানো হবে। সতেরো কিলোমিটার দূরে আমরা সবাই বাসে উঠে পড়েছি। বাস আমাদের স্টার্ট দিয়ে দেবে। এখন সাড়ে নটা বাজে। আর আপনারা যদি বাস নিজেরা ঠিক করেন তাহলে nainital থেকে দুশো থেকে চারশোর মধ্যে বাসের ধরন অনুযায়ী আপনারা বাস পেয়ে যেতে পারবেন। আমাদের ট্যুর ম্যানেজারই সব বাস ঠিক করে রেখেছেন, তিনি আমাদের নিয়ে যাচ্ছেন। এখন সাড়ে নটা বাজে, আমাদের যাত্রা এখন শুরু হলো। বাসটি আরামদায়ক এবং জানলা দিয়ে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। সেরা ভিউ যদি আপনারা উপভোগ করতে চান তাহলে জানলার ধারে বসুন। যাত্রাপথে বাস যত উঁচুতে উঠতে থাকে ততই আপনি দেখবেন মনোমুগ্ধকর প্রকৃতি প্রাকৃতিক দৃশ্য। kausani যাওয়ার পথে কোশি নদীর দৃশ্য অত্যন্ত সুন্দর, যা রাস্তার পাশ দিয়ে অনেক দূর পর্যন্ত বয়ে যায়।
যাত্রাপথের মাঝামাঝি আমরা থেমেছি এবং স্থানীয় ধাবায় একটু বিশ্রাম, খাবারের জন্য এখানে গরম চা, মজাদার পরোটা, ম্যাগি, নুডলস নানান কিছু উপভোগ করতে পারেন।
हमारा नाम राजू नयार।
अच्छा ठीक है, आप हम लोग को पूरा
আর যাত্রা চালিয়ে যাওয়ার জন্য এটি একটি রিফ্রেশমেন্টের দারুণ জায়গা।
पूरा घुमाएगा, मुनस्यारी तक घुमाएगा,
मुंशियारी मुंशियारी तक घुमाएंगे। ठीक है
आपको पूरा घुमाएगा।
ठीक है भैया, बहुत बहुत धन्यवाद आपको।
कैसा लग रहा है यहाँ?
अच्छा लग रहा है, बहुत अच्छा।
ठीक।
আমাদের বাস এগিয়ে চলেছে। খুব শিগগিরই আমরা ফার্স্ট ডেস্টিনেশন কাঁচি ধামে পৌঁছে যাব। nainital থেকে কাঁচি ধামের দূরত্ব সতেরো কিলোমিটার। দেখুন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, না দেখলে চোখে বিশ্বাস করা যায়। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখলে আপনারা পুরো কৌশানির সৌন্দর্য বুঝতে পারবেন। এই আমরা পৌঁছে গেছি কাঁচি ধামে। এটি উত্তরাখণ্ডের বিখ্যাত কাঁচি ধাম, যা নিম করোলি বাবা আশ্রম নামে পরিচিত। এটি শুধু ভারতের নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের জন্য আধ্যাত্মিকতার অন্যতম কেন্দ্র। আসুন আমরা সবাই মিলে এই পবিত্র যাত্রা শুরু করি। এই কাঁচি ধাম nainital থেকে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। পাহাড়ি রাস্তা দিয়ে এই যাত্রা একেবারে মনোমুগ্ধকর। আশ্রমটি উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি নিম করোলি বাবার অন্যতম প্রধান আশ্রম। আমরা এখন কাঁচি ধামের প্রবেশদ্বারে চারপাশে শান্ত পরিবেশ, প্রবাহমান নদী এবং সবুজ পাহাড় একেবারে মনকে প্রশান্ত করে। এখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আপনি আধ্যাত্মিক শক্তির এক অনন্য অনুভূতি পাবেন। নিম করোলি বাবা ছিলেন একজন মহান যোগী এবং সন্ত। তার জীবনের আদর্শ এবং শিক্ষা অসংখ্য মানুষের জীবন পরিবর্তন করেছে। এখানে ভক্তরা প্রার্থনা করেন এবং তার থেকে আশীর্বাদ গ্রহণ করেন। এই করাচি ধামে প্রতিদিন ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হয়। এটি শুধু খাবার নয়, এক ধরনের আশীর্বাদ। এখানকার খিচুড়ি অত্যন্ত প্রসিদ্ধ এবং ভক্তদের মধ্যে এটি আলাদাভাবে প্রিয়।
এদিক দিয়ে তো যাচ্ছে ও।
আশ্রমের আশেপাশে ঘুরে দেখুন, এখানে একটি ছোট্ট নদী বয়ে গেছে যা আশ্রমের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। ভোরের সময় এখানকার পরিবেশ সত্যি অপার্থিব। প্রতি বছর পনেরোই জুন এখানে বার্ষিক উৎসব হয়, যেখানে হাজার হাজার ভক্ত সমবেত হন। এই সময় আশ্রম একটি আধ্যাত্মিক মেলার রূপ নেয়। যদি সম্ভব হয় এই সময় করাইচি ধাম ভ্রমণের পরিকল্পনা করুন।
এই কাঁচি ধামে এত ভিড় হয় যে এখান থেকে দর্শন করতে করতে তিন চার ঘন্টা লেগে যায়। তবে আজকে জ্যামটা একটু কম আছে, তাই আমাদের মোটামুটি দু ঘন্টার মধ্যেই দেখা সম্পূর্ণ হলো কাঁচি ধাম। কাঁচি ধাম দেখে আমরা আবার আমাদের নেক্সট ডেস্টিনেশন মা কালী ও দুর্গা মন্দির দেখতে চললাম। এই আমরা পৌঁছে গেছি একটি পবিত্র স্থান কালী মাতা দুর্গা মন্দিরে। এটি ভক্তি, আস্থা এবং শক্তির এক অনন্য স্থান। মা কালী এবং মা দুর্গার পূজা এখানে খুবই মহিমাময়। আসুন আমরা সবাই মিলে এই মন্দির এবং এর মাহাত্ম্য উপভোগ করি। মন্দিরের প্রবেশদ্বারেই আপনি অনুভব করবেন এক অনন্য পবিত্রতা। এখানে ভক্তরা ফুল, প্রদীপ, মিষ্টি নিয়ে আসেন দেবীর পূজা করার জন্য। প্রবেশ করার আগে আপনি মনের মধ্যে ভক্তি এবং শান্তি অনুভব করবেন। এই মন্দিরে মা কালী, মা দুর্গা একই সঙ্গে পূজিত হন। মা কালী শক্তি ও ধ্বংসের দেবী, আর মা দুর্গা হলেন সৃজনশীল শক্তির প্রতীক। এই মন্দিরে দেবীর শক্তি একত্রিত হয়, যা ভক্তদের অসীম অনুপ্রেরণা দেয়। এই মন্দিরের গেট থেকে গেট থেকে আপনি মোটামুটি এক কিলোমিটার একটু হেঁটে প্রায় পঞ্চাশটা সিঁড়ি উঠে এই মন্দিরে প্রবেশ করতে পারেন। এই হলো মন্দিরের হোমকুণ্ড। এখানে হোম যজ্ঞ হয়ে থাকে। এই মন্দিরে দুপাশ দিয়ে সুন্দর গাছ লাগানো রয়েছে এবং দৃশ্যটি খুবই মনোরম। প্রতিদিনে ভোর এবং সন্ধ্যায় বিশেষ আরতি অনুষ্ঠিত হয়। ভক্তরা মনের কামনা মনস্কামনা নিয়ে দেবীর কাছে প্রার্থনা করেন। আরতির সময় মন্দির চত্বরে তৈরি হয় এক আধ্যাত্মিক পরিবেশ। মন্দিরের চারপাশে রয়েছে সুন্দর সাজানো প্রাঙ্গণ। এখানে ভক্তরা বসে প্রার্থনা করেন এবং সময় কাটান। এখানকার শান্ত পরিবেশ আপনাকে আধ্যাত্মিকতার সঙ্গে আরও সংযুক্ত করবে। এই মন্দিরের এখানে জুতোটা খুলে তারপরে ভেতরের দিকে যেতে হয়। আর ভেতরে ক্যামেরা, মোবাইল নিয়ে যাওয়া বারণ, তাই আপনাদের আমি কালী বা দুর্গার মূর্তি দেখাতে পারলাম না।
हम लोग को सब गंदा है हाथ पैर।
নবরাত্রি এবং কালী পুজোর সময় এই মন্দির একেবারে উৎসবের রূপ নেয়। তখন হাজার হাজার ভক্ত সমবেত হন এবং বিশেষ পূজা ও আরতি অনুষ্ঠিত হয়। এই সময় মন্দিরে এক বিশেষ জ্যোতি ও আধ্যাত্মিকতার অনুভূতি পাওয়া যায়।
ফটো তুলতে বারণ করছে।
পুজোর শেষে এখানে ভোগ বিতরণ করা হয়।
হ্যাঁ
এই প্রসাদ ভক্তদের জন্য দেবীর আশীর্বাদের প্রতীক। মা কালী ও দুর্গার প্রসাদ গ্রহণ করা মানে তাদের কৃপা লাভ করা।
ঠিক আছে, আমি মোবাইল।
কালী মাতা ও দুর্গা মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আত্মশক্তি এবং আধ্যাত্মিকতার কেন্দ্র। এখানে এসে আপনি দেবীর আশীর্বাদ পাবেন এবং মনের গভীর শান্তি অনুভব করবেন। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আমাদের মন্দিরের কালী ও দুর্গা দর্শন হলো এবং আমন আমরা এবার জুতো পরে মোটামুটি দেড়টা বাজে এখন, আমরা এই মন্দির থেকে নিচে নেমে এসে দুপুরের লাঞ্চ করে নেব। আমাদের ট্যুর অপারেটর আমাদের জন্য খাবার দাবার নিয়ে গাড়িতে করে নিয়ে এসছেন। সেই খাবার এখন এখানে একটা হোটেলে বসে উনি খাইয়ে দেবেন। এই আমরা হোটেলে বসে একটু ভাত আর ডিমের ঝোল খেয়ে নিচ্ছি। আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছে, এই সকালবেলা বেরিয়েছি, এখন দুপুরে লাঞ্চ এখানে সবাই করে নেব। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলেই সম্পূর্ণ আপনাদের nainital ঘোরা হয়ে যাবে।
না খেতে
এরপরে আমাদের খাওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়েছি। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে গান্ধী আশ্রম, রানীক্ষেত হয়ে। আমাদের বাস রানীক্ষেত হয়ে এখন গান্ধী আশ্রমের দিকে যাচ্ছে। এই আমরা এখন কৌশানির বিখ্যাত গান্ধী আশ্রমে প্রবেশ করেছি। উনিশশো উনত্রিশ সালে মহাত্মা গান্ধী এখানে কিছুদিন সময় কাটিয়েছিলেন। এখানকার শান্ত পরিবেশ তাকে এতটাই মুগ্ধ করেছিল যে তিনি এই জায়গাকে অনাসক্তি আশ্রম নামে অভিহিত করেন। এটি সত্যি একটি আধ্যাত্মিক স্থান। আশ্রমের ভিতরে রয়েছে মহাত্মা গান্ধীর জীবনের বিভিন্ন মুহূর্তের ছবি এবং তার লেখা বইয়ের সংগ্রহ। এখানে বসে গান্ধীজি তার বিখ্যাত বই অনাসক্তি যোগ লেখেন।
এই আশ্রম থেকে হিমালয়ের অসাধারণ দৃশ্য দেখা যায়। নন্দা দেবী, ত্রিশূল এবং পঞ্চচুল্লির মতো শৃঙ্গগুলি এখান থেকে একেবারে স্পষ্ট দেখা যায়। প্রকৃতির এমন সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। এই স্মৃতি ভোলার নয়। তাই আমি পুরো স্মৃতিটাকেই এই ক্যামেরা বন্দি করেছি তোমাদেরকে দেখাবো বলে। স্মৃতি বড়ই মধুর। এই হলো সানসেট পয়েন্ট। এটি কৌশানির অন্যতম আকর্ষণীয় স্থান, যেখানে সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখা যায়। আসুন দেখে নিই এই অপূর্ব সৌন্দর্য। সানসেট পয়েন্ট থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা একেবারে অতুলনীয়। সূর্য যখন ধীরে ধীরে পাহাড়ের পিছনে লুকিয়ে যায়, তখন আকাশের লাল কমলা আভা পুরো পরিবেশকে মুগ্ধকর করে তোলে। এই প্রকৃতির সঙ্গে একান্ত মুহূর্ত কাটানোর জন্য এই একটি উপযুক্ত স্থান। আজকের এই ভ্রমণ আমাদের জন্য ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। গান্ধী আশ্রমের আধ্যাত্মিকতা এবং সানসেট পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনকে সত্যিই শান্তি দিয়েছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে।
গান্ধী আশ্রম, যা অনাসক্তি আশ্রম নামে পরিচিত, কৌশানির অন্যতম ঐতিহাসিক ও দর্শনীয় স্থান। মহাত্মা গান্ধী উনিশশো উনত্রিশ সালে এই আশ্রমে কিছুদিন অবস্থান করেছিলেন এবং এখানে থাকাকালীন তিনি তার বিখ্যাত বই অনাসক্তি যোগ রচনা করেন। আশ্রম থেকে ত্রিশূল, নন্দাদেবী ও পঞ্চচুল্লির পর্বতের অপূর্ব দৃশ্য দেখা যায়। মহাত্মা গান্ধীর জীবন ও দর্শনের উপর ভিত্তি করে এখানে একটি ছোট্ট প্রদর্শনী রয়েছে, যেখানে তার ব্যবহার্য জিনিসপত্র ও ঐতিহাসিক চিত্র প্রদর্শিত হয়। আশ্রমের পাশে শান্ত ও ধ্যানের জন্য উপযুক্ত। প্রকৃতিপ্রেমী ও ইতিহাস অনুরাগীদের জন্য এটি একটি আদর্শ স্থান। গান্ধীজির জীবন ও কাজের সঙ্গে পরিচিত হওয়ার পাশাপাশি এখানে সময় কাটিয়ে আপনি প্রকৃতির সৌন্দর্য ও মানসিক শান্তি অনুভব করতে পারবেন। এটি kausani ভ্রমণের একটি অন্যতম আকর্ষণ। ভোর বা বিকেলের দিকে আশ্রমে যান, কারণ তখন হিমালয়ের দৃশ্য আরও সুন্দর লাগে। আশ্রমের কাছেই ছোট একটি বুক স্টল রয়েছে, যেখানে গান্ধীজির দর্শন নিয়ে বই পাওয়া যায়। আশ্রমটি বিনামূল্যে প্রবেশের জন্য উন্মুক্ত। গান্ধী আশ্রম শুধুমাত্র একটি দর্শনীয় স্থান নয়, এটি মহাত্মা গান্ধীর জীবন ও চিন্তাধারার এক নিদর্শন। আমরা সবাই এখানে এই প্রকৃতির সৌন্দর্যকে ক্যামেরায় বন্দি করতে ব্যস্ত। স্মৃতি বড়ই মধুর, তাই যতটুকু পারছি সবাই এই স্মৃতিকে এই ক্যামেরা বন্দি করছি। তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই আমাদের উত্তরাখণ্ডের kausani দর্শন হলো। এবার আমরা বাসে করে এবার নিজের হোটেলের দিকে সবাই মিলে রওনা হব। এই আমাদের হিমবাড়ি রিসর্টস, এই হোটেলেই আমরা উঠেছি। এই হোটেল এই ভ্রমণ শুধুমাত্র স্থান বদলের নয়, এটি একটি অন্তর্দর্শনের যাত্রা, প্রকৃতির সান্নিধ্যে মন হারানোর এক মোহনীয় অভিজ্ঞতা। প্রতিটি মুহূর্তে এখানকার বাতাসে মিশে থাকে শান্তি, আর প্রতিটি দৃশ্য যেন এক জীবন্ত চিত্রকর্ম। কৌশানীর রূপে একবার মগ্ন হলে আপনার মন এখানেই আটকে থাকবে, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে। আমাদের ভিডিও এখানেই শেষ করতে হবে, এখন অনেক রাত্রি হয়ে গেছে, আমাদেরও একটু রেস্টের দরকার। এই দেখো আমাদের রুমটা, তোমরা দেখে নাও। আজকের মতো এখানেই আসছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি তোমাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।